একটা, একটা, দুটা আর একটা তিনটা। কেন হলো এটাই আমি আপনাদেরকে ব্যাখ্যা দিব, আপনাদেরকে শেখানোর জন্য, যদি কিছু আপনারা শিখতে পারেন। 2 চা চামচ বাম্পার টাইকোডার্মা যদি এই মাটির মধ্যে মিশিয়ে দিতাম, মিশিয়ে দিয়ে 4-5 দিন পরে যদি এই ক্যাপসিকাম গাছটা লাগাতাম, তাহলে এই ক্যাপসিকাম গাছে বড় বড় সাইজের 4 থেকে 5টি ফল আসতো। টবের মাটিতে যদি ছত্রাক থাকে, সেই ছত্রাককে অবশ্যই অবশ্যই মারতে হবে। আমার হাতে যে চারাটি দেখছেন, এটার নাম হলো ক্যাপসিকাম বন্ধুরা। এখন এই চারাটি আমি মূল টবে প্রতিস্থাপন করব বন্ধুরা। দেখেন কি করে করছি। প্রথমে একটু হাত দিয়ে মাটি একটু তুলে নেবেন, কিছুটা এরকম আন্দাজ মতন মাটি আপনারা তুলে নেবেন, বা আমি তুলে নিচ্ছি। এরপরে বন্ধুরা এটা একটা কাঁচি দিয়ে ভালো করে কাটতে হবে। এমন করে কাটতে হবে গাছের শিকড় যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমি এক সাইড থেকে আমি কেটে নিচ্ছি, দেখেন তাও হবে না, এই সাইড আমাকে কাটতে হবে। একটু একটু শিকড় বের হচ্ছে। এটা আমি মূল টবে একটু ডাউন করে আমি প্রতিস্থাপন করে দিলাম বা রোপণ করে দিলাম। এই পলিব্যাগ থেকে আমি গাছটাকে এখানে রোপণ করলাম। এই কারণে এই গাছের গোড়ার শিকড়গুলি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সে কারণে আমাকে এখানে একটা এপসম সল্টের ব্যবহার করতে হবে। এপসম সল্ট ব্যবহার করলে এই গাছের শিকড় যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলা খুব সহজেই কয়েকদিনের মধ্যেই সতেজ হয়ে যাবে বন্ধুরা, এবং এই শিকড়গুলি মাটির মধ্যে বিস্তার লাভ করবে আর পাতাগুলি সবুজ হয়ে যাবে। এবং এপসম সল্টে যেহেতু সালফার আছে, সেজন্য এই পাতাগুলা কুকড়ানো থেকেও কিছুটা রোদ পাওয়া যাবে। আমি মগের মধ্যে 1 লিটার পানি নিয়েছি, আমি 1 লিটারই মগ এটা। এই মগের মধ্যে আমি 1 চামচ দিয়ে সুন্দর করে এই দ্রবণটিকে মিশিয়ে নিতে হবে, যাতে করে এই ইপসম সল্টের দানাগুলি এই পানির মধ্যে ভালো করে মিশে যায়। প্রথমে গাছের পাতায় দিবেন, আস্তে করে পাতায় দিবেন, চারি সাইড দিয়ে দিয়ে দিবেন। ক্যাপসিকামের চারাটি সুন্দরভাবে রোপণ হয়ে গেল। এখন পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, এই ক্যাপসিকামের গাছ লাগানো 15 দিন হয়ে গেল। 15 দিন পরে গাছটি এই অবস্থাতে এসছে এবং সাইডের পাতাগুলি পাখিতে খেয়ে নিয়েছে। দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, এই সাইডের পাতাগুলি বুলবুলি পাখিতে খেয়ে নিয়েছে। এখন গাছের মাথার উপরে যেগুলা শাখাগুলো বের হচ্ছে, এটা বেশ কুকড়ানোর মতন হয়ে গেছে বন্ধুরা। এখন এখানে একটা ওষুধ প্রয়োগ করতে হবে। কি ওষুধ প্রয়োগ করতে হবে সেটা তো আমি দেখাবোই। তার আগে এই গাছের গোড়াটা ভালো করে নিড়ানি করে নিতে হবে।
সুন্দর করে নিড়ানি করে নেবেন এবং কোনো আগাছা যেন না থাকে, আগাছাগুলো ফেলে দিবেন। এরকম এক কাপ পানি নেবেন, ছোট কাপের এক কাপ। এর মধ্যে অ্যাবাজিন 10, এই যে বন্ধুরা অ্যাবাজিন 10, এটা কিন্তু বিষ। এই অ্যাবাজিন 10, এই যে পাতা যে কুকড়ে গেছে, এই কুকড়ানোটাকে ভালো করবে বন্ধুরা। অ্যাবাজিন 10 দিব 2 ফোঁটা, এই কাপের মধ্যে আমি 2 ফোঁটা অ্যাবাজিন 10 দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা থিওভিট, থিওভিট মানে সালফার, কোয়ার্টার চামচেরও কম প্রয়োগ করতে হবে। দেখেন বন্ধুরা, কোয়ার্টার চামচেরও কম এর মধ্যে আমি দিয়ে দিলাম। নিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এইবার এই পাতার উপর দিয়ে এই মিশ্রণটা দিয়ে দিবেন, সুন্দর করে পাতাগুলো ভিজিয়ে দিবেন। আর বাকিটা মাটির মধ্যে চলে যাচ্ছে, তাতে কোনো সমস্যা নাই, কারণ থিওভিট মাটির মধ্যে গেলে এই গাছের শিকড় ভালোভাবে বিস্তার করবে। ক্যাপসিকামের গাছটি দেখেন, পাতা কুকড়ানোটা কোনো ক্রমেই ভালো হচ্ছে না। কিভাবে পাতাগুলো কুকড়ে গেছে দেখেন বন্ধুরা, কোনো ক্রমেই এই পাতা কুকড়ানোটা ভালো হচ্ছে না। এখন যেটা করতে হবে বন্ধুরা, এই পাতা কুকড়ানোটাকে সম্পূর্ণ ভালো করার জন্য আমাকে আবার অ্যাবাজিন 10 এবং থিওভিট ব্যবহার করতে হবে বন্ধুরা। 5 দিন পর পর 3বার ব্যবহার করতে হবে, তাছাড়া আর কোনো উপায় আমি দেখছি না। তো বন্ধুরা আমার হাতে দেখতেই পাচ্ছেন অ্যাবাজিন 10। এই অ্যাবাজিন 10 1 লিটার পানিতে, এর মধ্যে 1 লিটার পানি আছে, এর মধ্যে হাফ চা চামচ, এই চামচের হাফ চামচ, হাফ চামচ হয়ে গেছে, এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখেন মিশানো মাত্রই এই দ্রবণটি কালারটা চেঞ্জ হয়ে গেল। থিওভিট, থিওভিট মানে সালফার, এই সালফার আমি 1 চামচ এর মধ্যে দিয়ে দেব। এই যে বন্ধুরা 1 চামচ সালফার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই দ্রবণটি স্প্রে মেশিনের মধ্যে ঢেলে দেব।
এবার ভালো করে স্প্রে করে দিবেন, একবারে গাছকে ভিজিয়ে দিবেন একবারে। এমন করে ভিজাবেন যেন এই গাছের পানি, অতিরিক্ত পানি এই মাটির মধ্যে যেন প্রবেশ করে। বন্ধুরা, আপনারা এই স্প্রেটি সকালে অথবা বিকেল বেলায় করবেন। দেখেন ক্যাপসিকাম গাছটির বর্তমানে এই অবস্থা। তিনটা ক্যাপসিকাম হয়েছিল, আমি দেখাচ্ছি, দেখেন নষ্ট হয়ে গেছে। একটা, একটা, দুটা আর একটা, তিনটা, এরকম সাইজে তিনটা হয়েছিল এবং দেখতেও খুব একটা সুন্দর হয়েছিল না। বডিতে খাদ্রা মাদ্রা ধরনের একটা চিহ্ন ছিল, মানে সোজা কথা আনসাকসেসফুল, সাকসেসফুল হতে পারিনি। কেন হলো এটাই আমি আপনাদেরকে ব্যাখ্যা দিব এবং আমি এটা ইচ্ছা করেই এই গাছের অবস্থা এরকম করেছি আপনাদেরকে শেখানোর জন্য, যদি কিছু আপনারা শিখতে পারেন। কেন এই গাছটার অবস্থা এরকম হলো এটাই জানতে হবে। কারণ এই গাছটা যখন রোপণ করেছিলাম তখন এই মাটির মধ্যে অনেক ছত্রাক ছিল, সেই ছত্রাকগুলোকে না মেরেই এই ক্যাপসিকামের গাছটি আমি রোপণ করেছিলাম। সেই কারণে এই গাছের শিকড়ও ঠিক মতন বৃদ্ধি পায়নি এবং গাছগুলা কুকড়ে গেছিলো। পরবর্তীতে আমি ওষুধ দেওয়ার পরও এই কুকড়ানো রোগ ভালো হয়নি। এই কারণে এই গাছটির এই অবস্থা। আমরা যদি প্রথম অবস্থায় এই মাটির সঙ্গে এই যে বাম্পার ট্রাইকোডার্মা যদি 2 চামচ মিশিয়ে দিতাম, 2 চা চামচ বাম্পার ট্রাইকোডার্মা যদি এই মাটির মধ্যে মিশিয়ে দিতাম, মিশিয়ে দিয়ে 4-5 দিন পরে যদি এই ক্যাপসিকাম গাছটা লাগাতাম, তাহলে এই ক্যাপসিকাম গাছে বড় বড় সাইজের 4 থেকে 5টি ফল আসতো। সেটা তো আসেইনি, বরঞ্চ গাছ কুকড়ে গেল। এবং গাছ কুকড়ে যাওয়ার পরও আমি অনেক রকম ট্রিটমেন্ট দিয়েছি, যা আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু পরবর্তীতে সাকসেসফুল হয়নি। এই জন্য টবের মাটিতে যদি ছত্রাক থাকে, সেই ছত্রাককে অবশ্যই অবশ্যই মারতে হবে। সেই কারণে বাম্পার ট্রাইকোডার্মা এই মাটি তৈরি করার সময় বা গাছ লাগানোর আগে 3-4 দিন আগে এই বাম্পার ট্রাইকোডার্মা 2 চামচ আপনারা প্রয়োগ করবেন, তাহলে এই ধরনের সমস্যাগুলি আর হবে না। আর আপনারা যদি বাম্পার ট্রাইকোডার্মা না পান, সেক্ষেত্রে আপনারা নিমখোল এরকম একটা সাইজের টবের জন্য 250 গ্রাম, that means 12 KG টবের মাটির জন্য 250 গ্রাম নিমখোল এই মাটির মধ্যে আপনারা দিয়ে দিবেন এবং 1 চামচ চুন প্রয়োগ করবেন। তাতেও অনেকাংশে ছত্রাক নাশ করে এবং গাছের চেহারা পরবর্তীতে ভালো হবে। গাছের চেহারা এরকম হবে না।
তাহলে আপনারা বুঝতেই পারলেন যে মাটিতে অতিরিক্ত ছত্রাক থাকলে গাছে এই ধরনের রোগ হয় এবং ফলন পাওয়া যায় না।